100 লিটার তরল জৈব সার কিভাবে বানাইতে হয় এটার একটা টেকনিক। প্রথমে আমাদের 100 লিটার একটা ড্রাম লাগবে, তারপরে সেখানে আমরা 10 লিটার গরুর চানা দিব, আমরা 5 লিটার পুকুরের পানি দিব, ফ্রেশ গোবর দিব 20 কেজির মতো, এটা গুড় 1.5 লিটার, বেসন দিব 1 লিটার, হ্যাঁ, টক দই 100 গ্রাম আছে, চাল ধোয়ার পানি আছে 1.2 লিটার, জঙ্গলের মাটি আছে, আর খোসা সহ একটা ডিম 1 কেজির মতো আছে, ভেজা খৈল এবং ধানের কুড়া আছে 1 কেজি। এই উপকরণগুলো আমরা একসাথে মিশে এখানে ড্রামটা 100 লিটার পানি দিয়ে পূর্ণ করে দিব। পূর্ণ করে দিয়ে আমরা এটাকে ডান থেকে বামে ঘোরাবো, পরে মুখ বন্ধ করে দিয়ে বাইরের অতি করে দিব। আমরা দিনে দুইবার ভাস দিয়ে এটাকে আমরা একটু নড়াচড়া করাই দিব। রেডি হলে 100 লিটারের আমরা যে তরল ফার্টিলাইজার পাইলাম, এর সাথে আরো 600 লিটার পানি যোগ করব। অর্থাৎ 1 লিটারের সাথে 6 লিটার পানি যোগ করে আমরা যে কোনো ফসলের জন্য আমরা এটা ব্যবহার করব। এটা খুব ভালো কাজ করে, পরীক্ষিত। আমরা এখানে পরীক্ষা করে দেখবো আসলে কেমন কাজ করে। তা আশা করি আমরা এখানে ভালো রেজাল্ট পেলে নিজেরা এটা আরো বেশি যেন ব্যবহার করতে পারি সেই চেষ্টা করব।